শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালো মাউশি। আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের বাড়ি ভাড়ার বিষয় নিয়ে আলোচনা করব। মাউশি যে তথ্য পাঠিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ে, সেই তথ্যের ভিত্তিতে কিন্তু আপনাদের বাড়ি ভাড়াটি হবে আশা করছি। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং এরকম নিত্য নতুন তথ্য নির্ভর ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা প্রয়োজন সেই তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। রবিবার অর্থাৎ সাত সেপ্টেম্বর বেলা এগারোটায় এ তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে পাঠানো হয়। রোববার দুপুরে মাউশি একটি সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে। এই ড্রাফটটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত অর্থের বিষয়টি পর্যালোচনা করে সেটি অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে এই বিষয়ে পরিপত্র জারি করা হবে। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাবদ কি রকম অর্থের প্রয়োজন হতে পারে এই বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে এবং সেটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় সেটি পর্যবেক্ষণ করে অনুমোদন দিলে একটি পরিপত্র জারি করা হবে যে আসলে কিরকম হতে পারে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে প্রায় দুই হাজার চারশো কোটি টাকা লাগবে। এটি এক বছরের হিসাবে, সেই হিসাবে প্রতি মাসে দুইশো কোটি টাকার মতো লাগবে। এই বিপুল পরিমাণ অর্থ অর্থ মন্ত্রণালয় ছাড় করবে কিনা সেটি তারাই ভালোভাবে বলতে পারবে। অর্থাৎ শুধুমাত্র এই যে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে চায়, তাহলে বছরে দুই হাজার চারশো কোটি টাকা লাগবে এবং সেটি মাসভিত্তিক লাগবে দুইশো কোটি টাকার মতো। এবং এই বিপুল অর্থ অর্থ মন্ত্রণালয় ছাড় দিবে কিনা এই বিষয়ে তারাই ভালো জানে। এই বিষয়ে এখনো তারা কিছু বলতে পারতেছে না। বিকল্প কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, আমরা পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো ও বিশ শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব তৈরি করেছি। শিক্ষা মন্ত্রণালয় কোনো প্রস্তাবে অর্থ মন্ত্রণালয় পাঠাবে সেটি তারাই ভালো বলতে পারবে। আমাদের কাজ ছিল তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো, আমরা সেটি করেছি, এখন বাকি কাজ মন্ত্রণালয় করবে। অর্থাৎ তাকে বলা হয়েছিল যে আপনাদের বিকল্প কোনো প্রস্তাব আছে কিনা, যে এত বিপুল বিশাল অর্থ ছাড় দেবে কিনা মন্ত্রণালয়, তার বিকল্প কোনো আপনার ব্যবস্থা নিয়েছেন কিনা, সে ব্যাপারে তারা বলেছে যে পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো এবং বিশ শতাংশ হারে কিন্তু বাড়ি ভাড়ার প্রস্তাব তারা তৈরি করেছে। তাদের কাজটা হলো প্রস্তাব তৈরি করা এবং সেটি মন্ত্রণালয়ে পাঠানো, তারা শিক্ষা মন্ত্রণালয় সেটি পাঠিয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় সেটিকে অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে এবং অর্থ মন্ত্রণালয় সেখানে বিবেচনা করে দেখবে যে আসলে সেটি প্রস্তাব সমর্থন বা গ্রহণযোগ্য কিনা। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলী কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রসঙ্গত, তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী জোট। সমাবেশে এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার বিষয়ে সম্মত হয় মন্ত্রণালয়। পরবর্তীতে এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেন জোটের নেতারা। সেই প্রস্তাবনার পর এবার ব্যয় বিবরণী জানতে অধিদপ্তরগুলোতে চিঠি পাঠায় মন্ত্রণালয়। ইতিমধ্যে মাসি থেকে তথ্য পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এখন কারিগরি ও মাদ্রাসা অধিদপ্তর থেকে তথ্য পাওয়া বাকি রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যতটুকু বুঝতে পারলেন যে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়ার যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তাতে করে কিন্তু বছরে দুই হাজার চারশো কোটি টাকা প্রয়োজন এবং মাসে দুশো কোটি টাকার মতো লাগবে এবং এই বিপুল অর্থটা আসলে তারা দিতে সম্মতি হবে কিনা অর্থ মন্ত্রণালয় এই বিষয়ে তারা সন্দিহান এবং তারা বলেছে যে তারা বিকল্প প্রস্তাব হিসাবে পনেরো দশ পাঁচ শতাংশ হারেও বাড়ি ভাড়া প্রস্তাবনা তৈরি করেছে এবং সেটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, মন্ত্রণালয় বিবেচনা করে দেখবে। তবে এর আগে যখন আলোচনা সভা হয়েছিল শিক্ষক নেতাদের সাথে, তখন কিন্তু উপদেষ্টা সম্মতি হয়েছিলেন বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য। তো আশা করা যায় বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া পেতে পারে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তো এই ছিল সর্বশেষ আপডেট এবং এ বিষয়ে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনাদের যারা সহকর্মী রয়েছে, আপনাদের কলিগ যারা রয়েছে তাদেরকে এই তথ্য জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।